তো যারা দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা দেবে আর ফিলোসফির সাজেশনটা দেখোনি, প্লিজ তোমরা সাজেশনটা দেখে নাও, আমি শেয়ার করছি। তার আগে প্লিজ আমার এই philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করবে। তো আমি শেয়ার করছি, তোমরা ফটাফট দেখে নাও, ফটাফট দেখে নাও। যেমন যুক্তি অধ্যায় থেকে এই যে এমসিকিউ, এমসিকিউ কটা আসবে? তিনটা আসবে। আর এসিকিউ কটা আসবে? একটা আছে। টোটাল কটা আসবে? চারটা। তো ফুল টিউশন আমার কমপ্লিট হয়ে গেছে, প্লে লিস্টে দেখবে যুক্তি অধ্যায় যা লিখে দিয়েছি পেয়ে যাবে, ঠিক আছে। এটা বচন অধ্যায় থেকে, বচন অধ্যায় থেকে এমসিকিউ কটা আসবে? এমসিকিউ দুইটা আসবে, ঠিক আছে। তো বচন অধ্যায় থেকে আমি লিখে দিয়েছি, দেখে নেবে প্লে লিস্টে গিয়ে অধ্যায়টা দেখে নেবে, সুন্দর করে সাজানো আছে। তারপর বচন অধ্যায় থেকে লজিকগুলো কী করতে হবে, বচন, গুণ, পরিমাণ, ব্যাপ্যতা, এগুলো সব লজিক করতে হবে, আমি শিখিয়ে দিয়েছি, প্লে লিস্টে পেয়ে যাবে। এইট মার্কসের জন্য পরীক্ষায় এবার যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লজিক থেকে যেটা সেট হবে এইট মার্কের জন্য সব করে দিয়েছি। নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও তাদের কোন কোন পদ ব্যাপ্য অব্যাপ্য তা উল্লেখ করে, এগুলো আমি শিখিয়ে দিয়েছি, দেখে নেবে প্লে লিস্টে। হুম মেন ডবল ডবল ক্লাসের সুযোগ আছে। আর নোটস, নোটসের মধ্যে এই অধ্যায় থেকে নোটস আসবে এইট মার্কের জন্য, তো যেগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট সেগুলো তোমরা দেখে নাও। বচন বলতে কী বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো, আমি লিখিয়ে দিয়েছি নোটগুলো, তোমরা প্লে লিস্টে দেখে নেবে। তার বচনের গুণ ও পরিমাণ বলতে কী বোঝো, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ, মোট কথা গুণ ও পরিমাণ থেকে একটা ভেরি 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 ইম্পর্টেন্ট, এটাও লিখে দিয়েছি, তোমরা প্লে লিস্টে দেখে নেবে। তারপর হচ্ছে বাক্য বলতে কী বোঝো, উদাহরণসহ বাক্য বচনের মধ্যে, এটাও আমি লিখে দিয়েছি। তো ভেরি ভেরি ইম্পর্টেন্ট নোট থেকে এটা, আর লজিক যেটা আমি বললাম, তো দু ধরনের প্রশ্ন আসবে এইট মার্কের লজিক আর নোট সব কমপ্লিট করে দিয়েছি, তো তোমরা দেখে নেবে। তারপর বচনের বিরোধী থেকে কী পড়তে হয়, বচনের বিরোধী থেকে দেখো এমসিকিউ আসবে কয়টা, দুটা, এসিকিউ আসবে দুটা, টোটাল চার নাম্বার, সব কমপ্লিট করে দিয়েছি। মেইন ক্লাস এক্সট্রা ক্লাস সব লিখে দিয়েছি, তোমরা প্লে লিস্টে এই অধ্যায় পেয়ে যাবে, সুন্দর করে সাজানো আছে অধ্যায়গুলো, দেখে নেবে, ঠিক আছে। অমাধ্যম অনুমান, এসএকিউ আসবে কটা, এসএকিউ আসবে হচ্ছে দু, এসএকিউ আসবে একটা, ঠিক আছে। তো অমাধ্যম অনুমান লজিক চ্যাপ্টার, তো একটা আসবে, আর সঙ্গে কি আসবে, নোটস আসবে প্লাস লজিক আসবে। তো আমি এই অধ্যায় থেকে লজিকগুলো কী করিয়েছি, আবর্তন, বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তন আবর্তন, আবর্তন ও বিবর্তন, সমবিবর্তন, সব লজিক করে দিয়েছি আমি, ঠিক আছে। যে একদম জলের মতো সোজা, একবার দেখলে তোমরা পারবে। তো সুন্দর করে সাজানো আছে অধ্যায়, এই অধ্যায় পেয়ে যাবে। আর এই অধ্যায় থেকে যে লজিকটা এবার এইট মার্কের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো তো শিখে দিয়েছি, কিন্তু এইট মার্কের জন্য যেটা সেট হতে পারে এবার, এই যে নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে বিবর্তনে আবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তন ও আবর্তন করো। তো এগুলো এইট মার্কের জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, যদিও এগুলো সব প্র্যাকটিস করতে হবে, কারণ হচ্ছে শর্ট প্রশ্নের জন্য আবার। তো নোটস এখান থেকে আবার নোটসও আসবে, এইট মার্কে যেমন লজিক আসবে ঠিক নোটও আসবে। তো ঠিক আছে, তোমাদের যেটা সুবিধা হবে তোমরা করবে। তো নোটস কি দেখো ভালো করে, তো অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, অমাধ্যম অনুমান কাকে বলে, দৃষ্টান্ত সহকারে মাধ্যম অমাধ্যম অনুমান পার্থক্য আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো নোটস এগুলো পড়তে হবে।
বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মগুলো উল্লেখ করো, আবর্তনের নিয়মগুলো উল্লেখ করো, ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণস্বরূপ লেখো, এগুলো পড়তে হবে। বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তন কি প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলে কেন, এগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। এগুলো এইট মার্কের জন্য পড়তে হবে। তারপর তারপর হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে, নিরপেক্ষ ন্যায় থেকে পাঁচ নাম্বার চ্যাপ্টার, নিরপেক্ষ ন্যায় থেকে এমসিকিউ আসবে কয়টা, দুটো আসবে, ঠিক আছে। তো এমসিকিউ আমি লিখে দিয়েছি, দেখে নেবে, ঠিক আছে। প্লাস কি লজিক, এখান থেকে লজিক আমি করে দিয়েছি, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তরিত করে তাদের মূর্তি ও সংস্থান উল্লেখ করো প্রত্যেকটি বইতে। তো লজিকগুলো আমি প্রচুর প্র্যাকটিস করি, ডবল ডবল ক্লাসে ডবল ডবল ক্লাস করাচ্ছি, তোমরা দেখে নেবে, একবার দেখলে ক্লাসগুলো পারবে, হান্ড্রেড পার্সেন্ট একদম চারে চার পেয়ে যাবে, এখানে চার চার করে দুটো আসবে আট। ঠিক তেমনি এই লজিক অথবা দিয়ে অথবা দিয়ে নোট আসে, তো নোটগুলো লিখে দিয়েছি কী কী, টিকা হিসাবে, টিকা হিসাবে অবৈধ সাধ্যদোষ, অবৈধ পক্ষদোষ, নিরপেক্ষ সংস্থানের মধ্যে সব লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। এখান থেকে আর টিকা কি লিখে দিয়েছি, এই যে নিরপেক্ষ ন্যায়, চারিপথ ঘড়িদোষ, নয়ার্থক আশ্রয়, এগুলো এগুলো পড়তে হবে, আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। এটা কিন্তু শুধু সাজেশনের চ্যানেল না, এটা হচ্ছে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়, ফুল সম্পূর্ণ দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা সম্পূর্ণ সিলেবাস সাজেশন ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় কমপ্লিট, আশা করি দেখতেই পাচ্ছ, এগুলো সব আমি কমপ্লিট করে দিই, দেখে নেবে, ঠিক আছে। অধ্যায় ধরে ধরে সুন্দর করে সাজানো আছে। তারপর কি প্রাকল্পিক বৈকল্পিক থেকে এমসিকিউ কটা আসবে, দুটো আসবে, এসিকিউ কটা আসবে, দুটো আসবে, টোটাল কটা চারটা আসবে, আমি লিখে দিয়েছি। Main class, extra class, logic class সব করে দিয়ে দেখে নেবে তোমরা, ঠিক আছে। ওখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন। বুলীয় ভাষ্য, ভেনচিত্র, এটা লজিকের চ্যাপ্টার, এগুলো এগুলো সব লজিকের চ্যাপ্টার, আমি যেভাবে যেভাবে প্রশ্ন আসে সব লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে। এমসিকিউ কটা আসবে, দুটো আসবে, এসি কটা আসবে, দুটো, চারটা আসবে, আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। সত্যাপেক্ষ ট্রুথ ফাংশন থেকে এগুলো লজিক ক্লাসে কটা আসবে, তিনটা আসবে, এসি কটা আসবে, দুটা, তিন দিয়ে পাঁচটা, কী কী এমসিকিউ এসে সব লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। আরও অনুমানের স্বরূপ এই যে এমসিকিউ এসিকিউ এই যে অধ্যায়গুলো দেখছো, এগুলো সব হচ্ছে লজিকের ক্লাস, কী কী প্রশ্ন আছে সব লিখে দিয়েছি। ওই প্রশ্নগুলো মুখস্থ করার জন্য এক্সট্রা ক্লাস করিয়েছি, তো এক্সট্রা ক্লাস করবে, তারপর এগুলো পড়বে, দেখবে জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। হুম, যে কোনো প্রশ্নই আসলে তোমরা একদম যতই ঘুরিয়ে আসুক ওগুলোর মধ্যে আসবে, আমি যা যা করিয়ে দিয়েছি ওগুলোর মধ্যে আসবে, তোমরা দেখে নেবে। আরও অনুমানের স্বরূপ এমসিকিউ, এমসিকিউ কটা আসবে, তিনটা আসবে, এসিকিউ কটা আসবে, তিনটা আসবে, টোটাল কত ছটা। এখানে সুন্দর করে লিখে দিয়েছি, দেখবে এমসিকিউ এসিকিউ যা যা লিখে দিয়ে সবগুলো পড়ো, হান্ড্রেড পার্সেন্ট কমন। কারণ অধ্যায় থেকে দেখো এমসিকিউ এসিকিউ যা যা লিখে দিয়েছি এগুলো পড়ো, হান্ড্রেড পার্সেন্ট কমন। কত টোটাল কত হবে, ছয় নাম্বার পেয়ে যাবে। আর যেগুলো লজিক চ্যাপ্টার দেখছো সেগুলো থেকে কীভাবে প্রশ্ন ঘুরিয়ে আসবে সেগুলো আমি করে দিয়েছি, একদম জলের মতো ক্লিয়ার। তো হান্ড্রেড পার্সেন্ট কমন, যেভাবে শিখিয়েছি সেভাবে পড়ো, কেউ আটকাতে পারবে না। মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এটা হচ্ছে এগারো নম্বর চ্যাপ্টার, এখান থেকে নোট আসবে, নোট আসবে এইট মার্কের জন্য, ঠিক আছে। আর এমসিকিউ আসবে দুটা, লিখে দিয়েছি, যেগুলো লিখে দিয়ে পড়বে হান্ড্রেড পার্সেন্ট কমন। তো এমসি এই যে এখানে এইট মার্ক নোটস, মিলের সহপরিবর্তন পদ্ধতি পড়তে হবে, আর মিলের ব্যতিরেকি আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কমন, এই দুটো পড়তেই হবে। তারপর নেক্সট কি, এটা উদাহরণ, উদাহরণ দিয়ে আসে, উদাহরণটা কীভাবে লিখতে হয় সেটাও শিখিয়ে দিয়েছি। মোট কথা এই দুটো পড়লেই হয়ে যাবে। হুম, আরোহমূলক দোষ থেকে টিকা আসবে, উদাহরণ দিয়ে আসবে, তো টিকাগুলো সরাসরি পড়ে নিতে হবে। বহু কারণবাদ, অপর্যবেক্ষণমূলক দোষ, অবৈধ সামান্যীকরণ দোষ, একটি অবান্তর বিষয় কারণ হিসেবে গণ্য করা দোষ, কাকতালীয় দোষ, একটি শর্ত বা আবশ্যিক শর্তকে সম্পূর্ণ সমগ্র কারণ বলে মনে করা দোষ। এগুলো পড়লে আর কোনো চিন্তা নেই, হান্ড্রেড পার্সেন্ট কমন। তো এই বারোটা অধ্যায় তোমাদের কমপ্লিট হয়ে গেল, এগুলো পড়ো, আমি সব শেয়ার করেছি। এটা শুধু সাজেশনে ছিল, এই সাজেশন তো আমার কাছে ছাড়াও তোমরা অনেক জায়গায় পেয়ে যাবে, কিন্তু ফুল টিউশন এখানে পড়ানো হয়। এখানে তোমার কোন অধ্যায় বুঝতে পারো নাই, কোন অধ্যায় লজিক বুঝতে নেই, কোনো নোট বুঝতে পারো নাই, এখানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ফিলোসফিকে বুঝতে হলে একবার প্লে লিস্টে গিয়ে অধ্যায় অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করো। পরীক্ষার আগে অবশ্যই করে যাবে, পরীক্ষার আগে অবশ্যই একবার করে ক্লাসগুলো করে যাবে, কোথায় তোমার ভুল, কোথায় ভুল ভ্রান্তি সবগুলো দেখে যাবে, ঠিক আছে? আর প্লিজ শেয়ার করবে যাদের প্রকৃতপক্ষে টিউশন দরকার।